জমি নিয়ে দুই পরিবারের মধ্যে বিবাদ ঘিরে উত্তপ্ত ছড়ালো, অগ্নিকাণ্ড পুড়ল এক ব্যক্তির ঘরে। এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে শিলিগুড়ির মহকুমায়। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমায় ফাঁসি দেওয়ার হাগড়াগোছ এলাকায়। অভিযোগ, জমির বেড়া দেওয়ার সময় এক পক্ষ অপর পক্ষের বাড়িতে আগুন লাগিয়ে দেয়। ঘটনায় ভস্মীভূত হয়েছে মোহাম্মদ আলমগীরের রান্নাঘর সহ আরও একটি ঘর। যদিও অপর পক্ষ মোহাম্মদ সুখচান্দের পাল্টা দাবি, নিজেরাই আগুন ধরিয়ে তাদের নামে অভিযোগ দিচ্ছে। জানা গিয়েছে, ফাঁসি দেওয়ার হাগড়াগঞ্জ এলাকায় একটি জমির দাবিদার দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে জাল নথি তৈরি করার অভিযোগ। সে অভিযোগ গড়ায় থানা পর্যন্ত, কিন্তু মাঝে মধ্যে এই জমিতে বেড়া লাগানোর চেষ্টা করে উভয় পক্ষ। ফলে এই ঘটনাকে কেন্দ্র করে ঝামেলারও সৃষ্টি হয়। এদিন ফের এক পক্ষ জমিতে বেড়া লাগাতে এলে অপর পক্ষ বাধা দেয়। পাশাপাশি একজনের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ারও অভিযোগ ওঠে। আগুন লাগার পর স্থানীয়রা ছুটে এসে প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফাঁসি দেওয়া থানার পুলিশ। উভয় পক্ষের অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যখন আমরা বাইরে ছিলাম, বাড়িতে আমাদের বউ বাচ্চাগুলো ছিল, এনারা আসলো, এসে আমাদেরকে বললো যে আমাদের জমির মধ্যে ওরা বেড়া লাগাচ্ছে যাচ্ছে। তখন আমরা দূরে এসে বেড়াগুলোকে রোক করি। রোক করার পরে ওরা কি করে, কি ভালো মন্দ ওরা বুঝলো, বুঝার পরে ওরা এসে নিজে এসে তেল টেল ঢালে দিয়ে ওরা আগুন জ্বালাই দিল।
পেট্রোল ঢালছে
তারপর আমরা কি করি, আমাদের যে বাড়ির যে পাম্প আছে ওই পাম্প দিয়ে আমরা জল এই আগুনটাকে নিমাতে আমরা ই করি, আর এই আগুনটাকে আমরা নিমাতেই করি।
আর ওরা লাড়া দিচ্ছে।
তা না, আগুনটা আমরা আমাদেরই পাম্প দিয়ে আমরা জল নিমালাম। নেমার পরেই দেখতেছি এদেরকে বলতেছি আমাদের জমিতে তোমরা বারবার বেড়া লাগাচ্ছ, এটা কী ব্যাপার? জমি আমাদের, সব কিছু আমাদের, আর তোমরা জবরদস্তি বেড়া লাগাচ্ছ, এটা তো তোমাদের বেআইনি হচ্ছে। ওরা বলতেছে না জমি আমাদের, তা আমরা বলতেছি আমাদের, ওরা জবরদস্তি বলতেছে আমাদের। তাতে এই জমিটাকে নিয়ে আমরা থানায় অভিযোগও করছি, বেলারুকেও অভিযোগ করছি, সব কিছু করছি আমরা, সব কিছু আমাদেরই আছে, তার সত্ত্বেও ওরা গায়ের জোরে বেড়াটা লাগাচ্ছে।
আমাদের এই জমিটা নিয়ে এর আগে থানাতে কমপ্লেন করা হয়, ডায়েরি দেওয়া হয়েছিল। থানা থেকে আইসে ইনকোয়ারি করে গেছে যে জমিনের উপরে কেউ হাত লাগাবো না। তা আজকে ওরা সকালবেলায় আবার বেড়া নিয়ে আসছে। বেড়া নিয়ে আসার পরে তারপরে আমার দাদা এক দেড় ঘন্টা আগে সকালবেলায় গেছে থানা থেকে আবার বলার জন্য। তো আমার দাদাও আসেনি, আর আমাদের বাড়িতে কেউ ছিল না, আর আমি ঘরে খাচ্ছিলাম। আমাদের বাড়িতে কেউ ছিল না, আমি ঘরে খাচ্ছিলাম। ওরা ওরা এসে পনেরো বিশ জন আইসে সবাই মিলে এদিক দিয়ে ঘরে বেড়াটাতে আগুন লাগাই, আর আমি ঘরে খাচ্ছিলাম। ঘরে আমাদের বাড়িতে কেউ ছিল না। আর আইসে কলা গাছগুলো কেটে দিচ্ছে, কেটে দিয়ে বেড়াটাকে ভেঙে এদিক দিয়ে ঢুকছে স্যার, এদিক দিয়ে ঢুকে তারপরে আগুন আগুনটা লাগাইছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।